আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটাতে যে বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো সেটা হলো যে বাংলাদেশে কিছু ইউটিউব চ্যানেলে ব্যাক টু ব্যাক কিছু ভিডিও দেখলাম যে আমেরিকাতে গৃহযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, আমেরিকাতে Economic Crisis, আমেরিকার ভয়াবহ খারাপ অবস্থা, একদম মানে ভিডিও দেখে মনে হচ্ছে যে ব্যাগ ট্যাগ সব গুছায় আমেরিকা থেকে চলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। তো অ্যাকচুয়াল ব্যাপারটা আসলে এরকম সিভিয়ার না। ইকোনমিক একটা ক্রাইসিস আছে, Economic Crisis গোটা ওয়ার্ল্ডে এখন টুকটাক Economic Crisis চলছে মোটামুটি সব দেশেই। কিন্তু যেভাবে বাংলাদেশে ফলাও করে এই ব্যাপারগুলো বলা হয় বা যেভাবে প্রেজেন্ট করা হয়, আমার কাছে মনে হয় যে এটা অনেকটা মিসলিডিং। অনেকটা মিসলিডিং কেমন? যেমন আপনি এই কথাটা সুন্দরভাবে বলতে পারেন যে হ্যাঁ, আমেরিকা বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ইকোনমি এমন কোনো ইকোনমি এখন আর নাই যে আপনার বাংলাদেশে আপনার সহায় সম্পত্তি বিক্রি করে বা আপনার ক্যারিয়ার, একটা রানিং ক্যারিয়ারকে রেখে আপনার এদেশে এসে কষ্ট করে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করতে হবে। এটা ঠিক আছে, এটা আমিও স্বীকার করি। আমিও পারতপক্ষে কাউকেই আমি কখনোই সাজেস্ট করি না যে তার যদি বাংলাদেশে একটা ভালো অবস্থান থাকে, তার কখনোই উচিত না সেই অবস্থানটাকে রেখে ইউরোপ আমেরিকাতে আসা বা অস্ট্রেলিয়াতে যাওয়া। আমি এটা মোটেই সাপোর্ট করি না, কারণ আমি খুবই ভালোভাবে বিশ্বাস করি যে বাংলাদেশে ভালোভাবে কাজ করার মতন যথেষ্ট পরিমাণ কাজ আছে, অনেক অপরচুনিটি বাংলাদেশে আছে এবং অনেক কম কষ্টে করা যায়। মানুষ বিদেশে এসে যে পরিমাণ কষ্ট করে, যে পরিমাণ শারীরিক পরিশ্রম করে, মানসিক পরিশ্রম করে, যে পরিমাণ স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে, আমার মনে হয় এগুলো যদি বাংলাদেশের মানুষ করে, উন্নতি রাখার জায়গা পাওয়াটা খুব টাফ। মানে অনেক অনেক ডেভেলপ করা যায় আল্লাহর রহমতে বাংলাদেশে। মূল প্রবলেমটা কোথায়? মানে একটা ব্যাপার যেটা আমাকে খুব ডিস্টার্ব করে সেটা কি? সেটা হলো যে বাংলাদেশের মানুষদের মধ্যে অনেক মানুষদের মধ্যে এবং আমি বলবো অধিকাংশ মানুষের মধ্যেই, আমি যদি শুধুমাত্র মাদ্রাসা লাইনে যারা পড়াশোনা করছেন, যারা আল্লাহর লাইনে যারা পড়াশোনা করছেন, যারা আল্লাহকে সত্যিকার অর্থে খুব ভালোভাবে চিনেন, এদেরকে যদি আমি বাদ দিই, তাইলে নর্মাল মানুষদের অধিকাংশ মানুষই দুইটা জিনিস চায় সবসময়। একটা হলো সে চায় ইউরোপ আমেরিকা বা আমেরিকা ধ্বংস হয়ে যাক, এবং সেকেন্ড যে জিনিসটা চায় সে হলো আমেরিকান পাসপোর্ট চায়। মানে কথাটা অনেকটা কেমন, সেটা হলো যে সে চায় আমেরিকা শেষ হয়ে যাক, আমেরিকা ধ্বংস হয়ে যাক, আমেরিকার যে কোনো একটা ক্ষতি হলে সে খুশি হয়। কিন্তু অ্যাট the same time আমেরিকার মাধ্যমে সে যদি উপকৃত হতে পারে, তখন সেটার চেষ্টা সে করে। অনেকটা এই যে বাংলাদেশিদের ইন্ডিয়া বিরোধিতার মতন, সব কিছুতে ইন্ডিয়ার বিরোধিতা, ইন্ডিয়ার বিরোধিতা, ইন্ডিয়ার বিরোধিতা, কিন্তু ইন্ডিয়ার সাথেই আমাদের বিশাল পরিমাণ লেনদেন। ব্যাপারটা অনেকটাই ওরকম, এবং এই ব্যাপারটা আমাকে কিছুটা ডিস্টার্ব করে।
আমি মানে বেশ কিছু ভাইদেরকে দেখি যে তারা আপনার মানে ইসরায়েলের যে আগ্রাসনটা ওইটা নিয়ে কথা বলতে গিয়ে তারা আমেরিকাকে মানে সামগ্রিকভাবে আমেরিকাকে অথবা জার্মানিকে তারা দোষারোপ করার চেষ্টা করে অথবা আমেরিকাকে দোষারোপ করার চেষ্টা করে। মানে যদি কেউ জার্মানিতে থাকে সে আমেরিকাকে দোষারোপ করার চেষ্টা করে। কিন্তু সে খুব ভালো মতোই জানে যে ইসরায়েলের অন্যতম অ্যালাই হলো জার্মানি এবং সে যে ওখানে জব করে, সে যে ট্যাক্স দেয়, এটার একটা বিশাল উপকার এই জায়োনিস্টরা অথবা ইসরায়েল হয়। ইসরায়েল এই বেনিফিটটা পায়। এটা জানা সত্ত্বেও বা সে যেটা যেটা বারবার বলার চেষ্টা করে সেটা হলো যে সে আমেরিকানদেরকে বা আমেরিকাকে সে সবসময় নেগেটিভলি হাইলাইট করার চেষ্টা করে। আমেরিকার সমালোচনা থাকতে পারে, অবশ্যই আছে। কিন্তু মানে এটাকে বেস করে ব্যক্তি আক্রমণ করা, হ্যাঁ? এটা আমি মনে করি এটা খুবই লেম। কারণ বর্তমান ওয়ার্ল্ডের ইকোনমিটা এমনভাবে ব্যাংকিং ক্ষেত্রে এমনভাবে ইকোনমিটা চলে, সেই ইকোনমিটাতে আসলে আপনার কোনো অবস্থাতেই আপনি কাউকে বয়কট করে আগাইতে পারবেন না। মানে আপনি ব্যাংকিং সিস্টেমে আছেন, স্বাভাবিকভাবেই এই ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে কোনো না কোনোভাবে আপনি যেই দেশটাকে পছন্দ করেন না, সেটা যে দেশই হোক, সেই দেশ কোনো না কোনোভাবে উপকৃত হয়। ব্যাংকিং সিস্টেমটাই এমনভাবে ঢালাওভাবে সাজানো। এটা হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার কি আমি আপনাকে বলি, সেটা হলো যে এই যে যারা আজকে ভিডিও বানাচ্ছেন, গণহারে ভিডিও বানাচ্ছেন, এমনকি কিছু, কিছু আলেমও বলতেছেন যে আমেরিকা ধ্বংস হয়ে যাবে, মুসলমান যারা আছে আমেরিকাতে তাদের উচিত আমেরিকা থেকে চলে যাওয়া। আপনি কোথায় জায়গা দিবেন? আপনার বাসায় জায়গা দিবেন বা আপনার দেশে জায়গা দিবেন? আমেরিকাতে বা ইউরোপ আমেরিকাতে মুসলমানদের একটা বিশাল অংশ হলো যাদের কোনো সেকেন্ড হোম নাই। যাদের নিজের দেশ বলতে কোনো দেশ নাই বা সেফ কোনো কান্ট্রি তাদের নাই যেখানে তারা ব্যাক করবে। যাদের সেফ কান্ট্রি আছে, ধরেন বাংলাদেশিদের মতন যাদের সেফ কান্ট্রি আছে, তারাও যে বাংলাদেশে ব্যাক করবে ওই ভরসাটাও তারা পায় না। কারণ হলো যে বাংলাদেশটাও তাদের জন্য এখনো ওইভাবে একটা সিকিউর জায়গা হয়ে উঠতে পারে নাই। ফাইন্যান্সিয়ালি হোক বা সোশ্যালি হোক। তো এই এই ধরনের যে সাজেশনগুলো, হ্যাঁ? এই ধরনের সাজেশনগুলো দিলে হয় কি জেনারেল পিপল যারা, তারা অনেক ধরনের অ্যাংজাইটিতে ভোগে। তারা ভাবে কি যে হায়, হায়! আমি যদি না যাই তাহলে তো এই দেশে থাকলে তো আমি শেষ। গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে অথবা ইয়েলোস্টোন বার্স্ট হয়ে পুরা আমেরিকা, পুরা দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা সব ধ্বংস হয়ে যাবে। আমি তো শেষ। অথবা ইউরোপে তো গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে অথবা ইউরোপে তো যুদ্ধ শুরু হয়ে যাবে ইনফ্যাক্ট রাশিয়ার সাথে। আমি যদি না যাই আমরা তো শেষ। আবার এট the same time সে ভাবে যে আমি তো যেতেও পারতেছি না। আমি যাব কোথায়? আমার একটা ক্যারিয়ার আছে। আমি এই ক্যারিয়ারটা তো ধুপ করে রাইখা আমি চলে যেতে পারবো না। আমার তো ওই ধরনের একটা পরিবেশ হয়তো বাংলাদেশে তৈরি হয় নাই। অথবা যদি হয়ও, সিংহভাগ মানুষ, সিংহভাগ মুসলমান যাদের কোনো সেকেন্ড হোম নাই তারা কোথায় যাবে? আমি আপনাকে বোঝার জন্য জাস্ট একটা এক্সাম্পল দেই। এই যে গত ২-৩ দিন আগে বাংলাদেশে যে ভয়াবহ ভূমিকম্পটা হইল, মোটামুটি ঢাকা শহরের সবাই কিন্তু জানে।
যে আরেকটা ভূমিকম্প আসতে পারে। বারবারই কিন্তু বলা হচ্ছে যে আরেকটা ভূমিকম্প আসতে পারে। এ ধরনের ফলো আপ ভূমিকম্প যেটা হয় সেটা মারাত্মক আকারে হয়। এবং এটাও বলা হচ্ছে যে এই ভূমিকম্পটা হলে ঢাকা শহরে ম্যাক্সিমাম মানুষই মারা যাবে, ম্যাক্সিমাম বিল্ডিংই ধ্বংস হবে, পুরান ঢাকার মতন অংশগুলো ধ্বংস হয়ে যাবে। আপনি আমাকে বলেন তো, কোনো একটা মানুষকে দেখাইতে পারবেন বা কোনো একটা পরিবারকে দেখাইতে পারবেন যে এখন ভাবতেছে, না ভাবতেছে অনেকেই হয়তো, বা যে এখনই ডিসিশন নিয়ে ফেলছে যে হ্যাঁ, এই মাসেই এই ঢাকা শহর ছেড়ে চলে যাব, গ্রামে ব্যাক করব। গ্রামে যদি কোনো সেকেন্ড মানে গ্রামে যদি আমার কোনো গ্রামের বাড়ি না থাকে তাহলে অন্তত ঢাকা শহরের আশেপাশে এমন কোনো একটা জায়গায় বাসা ভাড়া নিব, টিনের কোনো একটা ঘর ভাড়া নিব, গাজীপুরের ওদিকে চলে যাব বা সাভারের ওদিকে চলে যাব, যেখানে ভূমিকম্প হইলে বিল্ডিং ধসে পড়ার ভয় থাকবে না। অথবা সে হয়তো ঠিক আছে তার পরিবারকে পাঠিয়ে দিল, সে তো ঢাকা শহরে জব করবে, সে যেখানে জব করবে সেটা তো একটা বিল্ডিং, ভূমিকম্প তো ওই মুহূর্তে হইতে পারে। তো এই যে মানুষকে একটা ভয় লাগায় দেওয়া, হ্যাঁ, যে এই ঢাকা শহরে ভূমিকম্প হয়ে যাবে, আপনারা ঢাকা শহর থেকে চলে যান। যেমন আমি একজন আলেমের বক্তব্য শুনছিলাম, উনি বলতেছে যে এই এই পাপের কারণে ঢাকা শহরে ভূমিকম্প আসবে, এই এই পাপগুলো ঢাকা শহরে অলরেডি হয়ে গেছে। তারপরে উনি এভাবে এভাবে তাকায় বলতেছে, বাঁচতে চাইলে ঢাকা শহর থেকে চলে যান। কতজন মানুষকে আপনি ঢাকা শহর থেকে সরাবেন? কতজনকে সরাবেন? ঢাকা শহরে তো কয়েক কোটি মানুষ থাকে, আপনি কতজন মানুষকে ঢাকা শহর থেকে সরাবেন? কোথায় যাবে ওনারা যদি ওনাদের কোনো মানে সেকেন্ড কোনো ব্যবস্থা যদি না থাকে? তো এইভাবে আমার কাছে মনে হয় যে এটা খুবই আনহেলদি একটা প্র্যাকটিস। মানে এইভাবে কোনো একটা ইকোনমি নিয়ে কথা বলে ফেলা বা এই ধরনের একটা মানে যুদ্ধ লাগে যাবে, এই ধরনের একটা ডিলেমার মধ্যে মানুষকে ফালায় দেওয়া। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারগুলো খুবই মানে শ্যালো একটা মেন্টালিটির হতেও পারে, এগুলো view business, but at the like last point যেটা এফেক্ট করে সেটা হলো সাধারণ মানুষকে এফেক্ট করে। আমি হয়তো এইসব ভিডিওগুলো দেখে আমি গায়ে মাখি না। যেমন আমার এক ফ্রেন্ড, ও ডক্টর, বাংলাদেশ থেকে আমাকে বলতেছে এই আমেরিকার অবস্থা কি? আমি নর্মালি তাকে অ্যান্সার দিছি যে Economic Crisis চলতেছে, সিভিল ওয়ারও হইতে পারে। তখন বলতেছে হ্যাঁ হ্যাঁ তাহলে কি করবা? তা বলতেছে এগুলো নিয়ে বেশি চিন্তা না করে যতক্ষণ বাইচা আছো ততক্ষণ ভালো কিছু করার চেষ্টা করো। মানে যতক্ষণ আমরা বাইচা আছি ততক্ষণ ভালো কিছু করার চেষ্টা করি। এবং আল্লাহর কাছে একটাই সবসময় আমাদের দোয়া উচিত যে আমরা যেন ইনশাআল্লাহ ইমানের সাথে দুনিয়া থেকে যাইতে পারি। দুনিয়া থেকে আমাদেরকে যাইতেই হবে, যেন অন্তত ইমানের সাথে যাইতে পারি। আর ইউরোপ আমেরিকাতে থাকাটা উচিত কিনা, এখানে জেনারেশনকে মানে বাড়তে দেওয়া উচিত কিনা, এখানে নেক্সট জেনারেশনকে থাকতে দেওয়া উচিত কিনা, এগুলো নিয়ে আমার ভিডিও আছে, সেটা নিয়ে এই ভিডিওতে আমি কথা বলছি না। আমি ব্যক্তিগতভাবে যে পয়েন্টটাকে আমি বেশি হাইলাইট করি সেটা হলো যে আপনি যেখানে আছেন, যেখানে আপনি অলরেডি এস্টাবলিশড, সেখান থেকে হুট করে মুভ করেন না। কারণ হুট করে মুভ করে আপনি যদি সেটেল ডাউন হতে না পারেন তখন আপনি প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক বড় ক্রাইসিসে পড়ার সম্ভাবনা আছে। আপনার যদি সত্যি মুভ করার ইচ্ছা থাকে আপনি খুব ওয়াইজ মুভ করেন।
সেটা আমি বলতেছি ইউরোপ আমেরিকাতে যারা থাকেন। কিন্তু যারা বাংলাদেশে থাকেন, আমি বিনীতভাবে বলব যে সত্যিকার অর্থে যদি আপনার সুযোগ থাকে বাংলাদেশে ভালো কিছু করার, আপনি চেষ্টা করেন এবং চেষ্টা করেন। বাংলাদেশের যে অপরচুনিটি আছে, বাংলাদেশের লাইফস্টাইল যতটা ইজি, এট লিস্ট আমেরিকাতে লাইফ অত ইজি না। মানে কঠিন। এবং আমি কোনোভাবেই সাপোর্ট করি না যে আপনি আপনার বাংলাদেশের একটা সেটেল ডাউন লাইফ ছেড়ে আপনি বিদেশে এসে ওই লেভেলের পরিশ্রম করেন। যে পরিশ্রমটা ১০ ভাগের ১ ভাগ হয়তো বাংলাদেশে করলে আপনি যথেষ্ট ভালো কিছু করতে পারতেন। আপনি এখানে এসে ট্যাক্সি চালানোর চিন্তা করতেছেন, এখানে এসে আপনি রেস্টুরেন্টে কামলা দেওয়ার চিন্তা করতেছেন। আচ্ছা ঠিক আছে, এইগুলোই যদি আপনার করার মতন মেন্টালিটি থাকে বা সামর্থ্য থাকে বা শক্তি থাকে, আপনি তাইলে ওই ধরনের পরিশ্রম বাংলাদেশে করেন। বাংলাদেশে আমি এখন দেখতেছি যে যথেষ্ট পরিমাণ মানুষ শারীরিক পরিশ্রম করেও অনেক ভালো আছে। তো আপনি ওইভাবে মানে ওই শারীরিক পরিশ্রম এদেশে না করে ওই শারীরিক পরিশ্রম দরকার হলে বাংলাদেশে করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমরা যেন ইনশাআল্লাহ ইমানের সাথে যেতে পারি। কারণ পৃথিবীর অবস্থা যেদিকে যাচ্ছে, কে কখন কোন দিকে মারা যায় কেউই বলতে পারে না। একটাই আল্লাহর কাছে আমাদের সবসময় দোয়া উচিত, আল্লাহ যেন আমাদেরকে সুন্দর একটা মৃত্যু দান করেন এবং ইমানের সাথে একটা মৃত্যু দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।